নমস্কার, সিএনই টিভিতে আবারও আপনাদের একবার স্বাগত জানাই। আজকে এই মুহূর্তে আমরা আছি রামনগর তিনের একেবারেই ফার্স্ট ক্রসিং এর তিন নম্বর অ্যাপার্টমেন্টে। যারা বেসিক্যালি শহরের বাইরে থাকেন, ছেলে মেয়েদের পড়াশোনার জন্য অসুবিধে হয়, যারা শহরে আসতে চান, এসে থাকার ব্যবস্থা নেই, সেই জন্যই আজকে আমরা এমন একটি অ্যাপার্টমেন্টে আপনাদেরকে নিয়ে এসেছি যাতে আগামী দিনেও যদি আপনাদের কোনো ব্যবসার খাতিরে হোক কিংবা পড়াশোনার খাতিরে হোক, আপনারা যদি চান যে এখানে একেবারেই সেটেল হতে, সেই বিষয়টা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করব। আপনাদের সুবিধার্থে এখন আমরা কথা বলবো এখানকার অ্যাপার্টমেন্টের যিনি প্রমোটার রয়েছেন ওনার সাথে। পুরো বিষয়টা উনি আমাদেরকে বুঝিয়ে বলবেন। স্যার, আপনাকে সিএনই টিভির পর্দায় অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। স্যার, আপনাদের এই যে অ্যাপার্টমেন্টটা, সেটার সম্পর্কে যদি কিছুটা আমাদেরকে বিস্তারিত বলেন।
আমাদের অ্যাপার্টমেন্টটা এখানে গত দেড় বছর ধরে কাজ চলছে, এখন মোটামুটি শেষ, একদম নাইনটি নাইন পার্সেন্ট কাজ কমপ্লিট। এবং এর ভিতরে টোটাল থ্রি বিএইচকে আটটা ইউনিট হয়েছে মালিক পক্ষ এবং আমাদের মিলে। তো মোটামুটি কাজ ফিনিশিংয়ের পথে, পূজা টুজা যারা যারা আসার পূজাও হয়ে গেছে, এখন মোটামুটি কাজ কমপ্লিট। আর বাকিটা তো আপনারা দেখলেন, আমাদের কাজের কোয়ালিটি এবং ব্যবহৃত মেটেরিয়ালস সব এ ওয়ান কোয়ালিটির মেটেরিয়ালস ব্যবহার করা হয়েছে। এবং আমাদের চেষ্টা ছিল প্রথম থেকে যাতে সবচেয়ে সুন্দর, সবচেয়ে ভালো এবং সবচেয়ে সফিস্টিকেটেড একটা কিছু এখানে তৈরি করা যায়। এবং আমরা দৃঢ় বিশ্বাসী এবং আমরা আত্মবিশ্বাসী যে আমরা করতে পেরেছি। সো ফার সো গুড, এ পর্যন্ত আমাদের কোনো ধরনের কোনো কমপ্লেন নেই। আমাদের যারা বায়ার, যারা আমাদের কাছ থেকে নিয়েছেন ফ্ল্যাট, ওরাও সন্তুষ্ট, আমরাও সোফার এখনও সন্তুষ্টই আছি।
বুকিংয়ের কেমন রেসপন্স পাচ্ছেন?
রামনগরে বুকিংয়ের কোনো সমস্যা নেই। রামনগর অঞ্চলে বুকিং আটকে থাকে না, মোটামুটি হয়ে যায় সবারই, কারো বুকিংটা আটকে থাকে না, হয়ে যায়, সবসময় হয়ে যায়।
টোটাল আপনাদের এখানে three B H K three B H K total কটা?
আটটা ইউনিট হয়েছে আমাদের এখানে, আটখানা ইউনিট টোটাল, থ্রি বিএইচকে আটখানা ইউনিট। আমাদের এখানে জেনারেটর ফেসিলিটি আছে, বিদ্যুৎ সর্ব চব্বিশ ঘন্টা বিদ্যুৎ, চব্বিশ ঘন্টা জল। আর বাকি ফেসিলিটিস এখানে রামনগরে আছে, সরকার প্রদত্ত যা যা ফেসিলিটি আছে বা অন্যান্য সুবিধা সুযোগ সুবিধা সবই এখানে বর্তমান, কোনো ধরনের লেকিং কোনো কিছু নেই, সব ধরনের সুবিধা এখানে আছে।
স্যার, অ্যাপার্টমেন্টের যে মেইন অ্যাড্রেসটা সেটা যদি একবার বলে দিন।
রামনগর রোড নম্বর থ্রি এবং রোড নম্বর চারের first crossing, right hand, third house.
Okay, আর আপনাদের অ্যাপার্টমেন্টের নামটা?
হ্যাঁ, আমাদের অ্যাপার্টমেন্টের নাম বৃন্দাবন রেসিডেন্সি।
আমার সাথে যে ক্যামেরাম্যান রয়েছে ওনাকে বলবো যে ফোকাস করার জন্য যে অ্যাপার্টমেন্টটা আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, অ্যাপার্টমেন্টের মধ্যে কি কি সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
এই অ্যাপার্টমেন্টের যে ফার্স্ট ফ্লোর রয়েছে এটার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে লিফটের ব্যবস্থাও রয়েছে। লিফটের সাথে যেই রুমগুলি রয়েছে সেই রুমগুলিতে আমরা এখন বরাবরই চলে যাচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কাজ চলছে, খুব তোড়জোড়ভাবে কাজ চলছে। আপনারা যারা এখনও অবধি বুকিং করেননি তাড়াতাড়ি বুকিং করে ফেলুন। এই অ্যাপার্টমেন্টের ফার্স্ট ফ্লোরে থ্রি বিএইচকে, এটা হচ্ছে থ্রি বিএইচকে রুম। প্রথম আমরা শুরু করছি কিচেন দিয়ে, কারণ কিচেন ছাড়া তো আমরা খাওয়া দাওয়া না করলে তো থাকতে পারবো না। সেই জন্য আগে আমি শুরু করছি কিচেন দিয়ে। কিচেনটা আপনারা দেখতে পাচ্ছেন। কিচেনের পর আমরা চলে এসেছি বাথরুমের যে সাইডটা আছে ওই সাইডটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অ্যাপার্টমেন্টের ফ্ল্যাটগুলিতে যারা কাজ করছে খুবই সুন্দরভাবে কাজ করছে, এক একটা রুম খুবই সুন্দরভাবে ওরা কালার করছে, লাইট ভালো ভালো লাইট লাগাচ্ছে, এমনকি টাইলসও বসিয়ে দেওয়া হয়েছে। এমনকি আপনাদেরকে কিছুক্ষণ পরে আমরা দেখাতে যাচ্ছি যে এখানকার যে অ্যাপার্টমেন্টের যে ব্যালকনিটা আছে। এতক্ষণ ধরে আপনারা দেখতেই পেয়েছেন প্রত্যেকটা রুমের এত সুন্দর কাজ চলছে, বাথরুম থেকে শুরু করে কিচেন সবগুলি রুম খুবই সুন্দরভাবে ওরা রেডি করছেন। তার আগে বলে রাখি, গুরুত্বপূর্ণ ভিডিওগুলি দেখতে আমাদের ফেসবুক পেজ, ইউটিউব এবং আমাদের জিটিপিএল সাতশো উনআশি নম্বর চ্যানেলে আপনাদের জন্য এক একটা প্রমোশনাল ভিডিও আপনাদের জন্য রেডি থাকছে আগে থেকেই। আমি চাইবো যে আপনারা অতি সত্বর আমাদের চ্যানেলও সাবস্ক্রাইব করে দিন। আমরা এতক্ষণ ধরে প্রমোটারের সাথেও কথা বলেছি, আপনারা শুনতে পেয়েছেন, পুরো বিষয়টা জানতে পেরেছেন। আর আমি চাইবো যে আপনাদেরকে অনুরোধ করব যে যারা এখনও অবধি বুকিং করেননি আপনারা আপনারা অতি সত্বর বুকিং করে নিন, কারণ আপনাদের জন্য এর থেকে ভালো সুযোগ সুবিধা আর হবে না কোথাও। কারণ কি, বাজার থেকে শুরু করে হসপিটাল থেকে শুরু করে সব কিছুই কিন্তু অ্যাপার্টমেন্টের পুরোপুরি কাছে। আজকের মতো এখানেই শেষ করছি, আরও একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হচ্ছি খুবই তাড়াতাড়ি। ধন্যবাদ।